সবার আমকো
আমি তো কাঁচা আম কি কাটবো, পাকা নেই,
অন্তত কাঁচা আম পরে বিক্রি।
কাঁচা।
আচ্ছা, এটা দেন।
মতি ভাই, মতি ভাই, একটু বালতিতে ভালো করে একটু কষ্ট করে।
হ্যাঁ, কথা তো সেটা না, আমি জানি কাটবো, হুট করে কেউ দেখলে আবার আমার কি করবো?
আমার কথা কোন, আমরা কিনে আনছি। দেশে কি একাই আর আম বেচে?
এটা দেন।
ভাই এটা প্যাক করে দাও, প্যাকেটটা চারটে দাও।
আমি কইতেছি, আমি যে আমরা কাটছি, হুট করে কি করবো?
বুঝছো? টাকা 3000 না?
চারটা হয়, 3 7 4 7 28 আর 2, হ্যাঁ 3000।
আমার কথা বলে আমি কিনা দিচ্ছি, এটা তো কথা না। ঠিক আছে, আম কাটতে আমি কাটবো কেন? হুট করে কিছু আমি
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আবারও লাইভে চলে আসলাম ইতিহাসের সবচেয়ে বড় ডিসকাউন্ট নিয়ে। স্ক্রিনশট নিলেই ড্রেস পাবেন। যারা যারা স্ক্রিনশট নেবেন তারাই শুধুমাত্র ড্রেস পাবেন। প্রত্যেকটা ড্রেস হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, অরিজিনাল পাকিস্তানি ড্রেস থাকবে। তো যারা যারা পাকিস্তানি ড্রেস নিতে চান, হোলসেলে বিজনেস করতে চান, অবশ্যই আপনারা আমাদের লোকেশন অনুযায়ী যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা হলো 9 পল্টনে অবস্থিত, মতিঝিল জোনে 9 পল্টনে অবস্থিত। প্রত্যেকটা ড্রেস 100% পিওর কটনের থাকবে, 100% কোয়ালিটিফুল ড্রেস থাকবে। পাকিস্তানি ড্রেস যারা যারা নিতে চান Shafin Fashion like দিয়ে অ্যাক্টিভ থাকবেন। আমরা যে কোনো সময় লাইভে আসলে আপনারা নোটিফিকেশন অবশ্যই পেয়ে যাবেন। লাইভ কি ক্লিয়ার আছে? সবাই একটু দেখেন তো লাইভ ক্লিয়ার আছে কিনা। একটা আপু লেখছেন, ভাইয়া শিপন ওন্নার আনস্টিচ কোনো ড্রেস থাকলে দেখান প্লিজ। শিপন ওন্নার আনস্টিচ আপু আগামীকালকে লাইভটা আপনি একটু দেখেন, ওইটা 2টার পরে শুক্রবারের 2টার লাইভটা আপনি দেখেন, তাহলে ওখানে ম্যাক্সিমাম ড্রেসই আনস্টিচ। বা আপনি আমাদের পেজে নক করেন, আপনাকে ওইটার লিঙ্কটা পাঠিয়ে দেওয়া হবে, তাহলে আপনি ওখান থেকে নিতে পারবেন। আজকে যেসব ড্রেস দেখাবো আপনারা পাবেন, স্ক্রিনশট নিতে চাইলে ড্রেস পাবেন, একেবারে অরিজিনাল খাজানাগুলাকে আপনারা আজকে লাইভে পাবেন। তো প্রথমত লাইভটা ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার হবে শোনা যাচ্ছে কিনা সবাই একটু দেখাবেন। বারিশ দেখান, বারিশ নেই আপু, বারিশ সব সোল, সব ঠিক আছে। সবাই একটু শেয়ার করে দেন আপু, সবাই একটু শেয়ার করতে হবে।
সবাই একটু শেয়ার করতে হবে। প্রথমে দেখাবো সুন্দর একটা সিকোয়েন্সের ড্রেস, কটনের দোপাট্টা, কটনের কামিজ, জামা, ওড়না সবই এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা কিন্তু আপনারা আগে 1500 1600 করে নিয়েছিলেন, আজকে পাবেন মাত্র কত? 970 টাকায়। 970 টাকায় পাবেন, 970 টাকায়। পুরোটা সিকোয়েন্সের সুতা এমব্রয়ডারি ওয়ার্ক করা, দোপাট্টাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। 970 টাকায় পেয়ে যাচ্ছেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। এটা কিন্তু হালকা একটা অরেঞ্জ কালারের মতো, খুবই সুন্দর একটা অরেঞ্জ কালার। প্রাইস পাবেন মাত্র 970 টাকায়, 970 টাকা। আমাদের কিন্তু স্টক ক্লিয়ার সেল চলছে, আমাদের কিন্তু স্টক ক্লিয়ার সেল চলছে। যারা যারা ড্রেস নিতে চান, এখনো ড্রেস নেননি, চিন্তা করতেছেন, এখনো চুপচাপ আছেন, আপনারা অবশ্যই চুপচাপ না থাকে একটা দুটা তিনটা করে এই ড্রেসগুলো নিয়ে নেন। এগুলা কিন্তু সব সময় পাবেন না, নাম মাত্র মূল্যে পাবেন, নাম মাত্র মূল্যে। এখন দেখাবো সুন্দর একটা ইয়েলো কালার, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট, সাথে সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মাত্র 970। আজকে লাইভের এই ড্রেসগুলো 970 টাকা আপনারা শাফিন ফ্যাশনে দিবে, শাফিন ফ্যাশনে দিবে। হোলসেল নিলেও 970, খুচরা নিলেও 970। এক পিস দুই পিস যে পিস লাগে আপনারা নিতে পারেন, দাম কিন্তু সেম। পুরো দোপাট্টা এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর পুরো সামনে সাইডে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। 970 টাকায় পাচ্ছেন, 970। লং 48, বডি আছে 50, 100% রং কষের গ্যারান্টি। 1500 টাকার ড্রেস 970 টাকায় পাবেন। এটা কি কালার? পেঁয়াজি কালার, সুন্দর একটা পেঁয়াজি কালার। দেখেন প্রত্যেকটা ড্রেস 970 টাকায় পাবেন। আপনারা ড্রেসগুলো হাতে পাওয়ার পরে বুঝতে পারেন পুরাটা এত নিখুঁত ফিনিশিং, এত কোয়ালিটিফুল ড্রেস, আর 100% রং কষের গ্যারান্টি। 970 টাকায় পাবেন। ঢাকার বাইরে 150 টাকা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, মাত্র 48 ঘন্টার মধ্যে পাবেন। ঢাকার মধ্যে মাত্র 80 টাকায় ক্যাশ অন ডেলিভারি, 24 ঘন্টার মধ্যে পাবেন। আজকে লাইভে যা দেখাবো প্রত্যেকটা ড্রেস নাম মাত্র মূল্যে, ইতিহাসের সবচেয়ে বড় ডিসকাউন্ট। স্ক্রিনশট নিলে ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু একটা পিস করে আছে, যার যেটাই লাগবে এখন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। মাত্র 970 টাকায়, 970 টাকায় কিন্তু পাচ্ছেন। এত ফিনিশিং, এত নিখুঁত এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা হাতে না পেলে বুঝবেন না। শাফিন ফ্যাশন দিবে আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস। অ্যাশ কালার, সুন্দর একটা অ্যাশ কালার দেখেন, খুবই সুন্দর প্রত্যেকটা। আর কাজের ফিনিশিং গুলো আপনারা যদি একটু দেখেন, কাজের ফিনিশিং গুলো যদি একটু দেখেন, আর কাজের কোয়ালিটি যদি একটু দেখেন, আর কাপড়ের কোয়ালিটি যদি আপনারা দেখেন, আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন কি দিচ্ছে শাফিন ফ্যাশন আজকে আপনাদেরকে 970 টাকায়। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। মাত্র 970 টাকা এই সুন্দর কটনের এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক করা প্রত্যেকটা ড্রেস 100% অরিজিনাল কটন, কালার কাপড়ের গ্যারান্টি। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। মাত্র 970 টাকায় প্রত্যেকটা ড্রেস একটা একটা করে আছে, যে যে আগে অর্ডার করবেন সে আগে পেয়ে যাচ্ছেন আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন, কোনো অ্যাডভান্স দিতে হবে না, কোনো অগ্রিম চার্জ দিতে হবে না, আপনারা আমাদের কাছ থেকে ড্রেস নিতে পারবেন।
প্রাইস
ম্যাজেন্ডা কালার, সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, দোপাট্টাতে এমব্রয়ডারি করা থাকবে, জামাতে এমব্রয়ডারি করা থাকবে। রেড কালারের মধ্যে দেখান, রেড কালার যদি থাকে অবশ্যই দেখাবো। ম্যাজেন্ডাটা দেখেন মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর, পুরাটা এরকম সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আপনারা অফিসে ইউজ করতে পারবেন, তারপরে বাসা বাহিরে স্কুলে যেখানে চান সেখানে এই ড্রেসগুলো ইউজ করতে পারবেন। দোপাট্টাগুলো দেখছেন কত নিখুঁত এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্রত্যেকটা দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র 970, 970 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আজকে লাইভের প্রত্যেকটা ড্রেস। মাশাআল্লাহ, দোপাট্টাগুলো দেখেন, সবাই শেয়ার করে দিয়ে লাইভটা যারা যারা দেখছেন সবাই শেয়ার করে দিবেন। 970 টাকায় পেয়ে যাবেন, 970 টাকা এই সুন্দর ড্রেসগুলো কিন্তু আজকে লাইভে আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো তো লোন, ওই যে ওইগুলা নেন।
ম্যাজেন্ডা কালারটা ঢাকার বাইরে 150 টাকা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে মাত্র 80 টাকা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। যারা যারা শপ থেকে এসে নিতে চান আপনারা অবশ্যই শপ থেকে এসেও নিতে পারবেন। 67 নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin fashion শপে এসে আপনারা এই ড্রেসগুলো দেখে শুনে নিতে পারবেন। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শপ খোলা থাকে। গ্রিন কালার, সুন্দর একটা গ্রিন কালার দেখেন, খুবই সুন্দর। এই গ্রিন কালারটা দেখেন, অসাধারণ একটা কালার, খুবই চমৎকার একটা গ্রিন কালার দেখেন, পুরাটা এত নিখুঁত কাজ, এত সুন্দর। 1500 টাকার ড্রেস 970 টাকায় পাচ্ছেন। একটার বেশি কিন্তু কেউকে দেওয়া যাবে না, প্রত্যেকটা ড্রেস কিন্তু একটা একটা করে আছে। যার যেটাই লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু এখনই ইনবক্স করে ফেলবেন। মাত্র 970, 970 টাকা। এগুলা কিন্তু শপের আশা বসে থাকবেন না আপনারা, যার যেই কয়টাই লাগবে অনলাইনে অর্ডার দিয়ে দেন। 80 টাকার মধ্যে আপনারা সর্বনিম্ন 3-4 পিস ড্রেস ডেলিভারি নিতে পারবেন। কি করতে হবে, স্ক্রিনশট এখন ইনবক্স করতে হবে। মাত্র 970, 970 টাকা আপনারা পেয়ে যাবেন। আম পরে
মতি পরে খাইব।
কাইটেন নিজে আটক 5 মিনিট পর। ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর ম্যাজেন্ডা কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইন কত আনকমন। একটা পিদি আছে, একজন আপুই পাবেন মাত্র 970 টাকা। 970 টাকায় কিন্তু পাচ্ছেন। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, কি চমৎকার এই ড্রেসটা, কত সুন্দর একটা ড্রেস, 970 টাকা। এই ধরনের ড্রেস 1500 টাকা নিয়ে কোথাও পাবেন না, চ্যালেঞ্জ করে দিলাম, চ্যালেঞ্জ করে দিলাম, 1500 টাকা নিচে কোথাও পাবেন না। Shafin Fashion দিচ্ছে 970 টাকা।
জি ভাই।
পেস্ট কালার, সুন্দর একটা পেস্ট কালার দেখেন, 970 টাকায় পাবেন, 970 টাকায় Shafin Fashion দিচ্ছে আজকের লাইভে। দোপাট্টা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, পুরো দোপাট্টারা এমব্রয়ডারি করা থাকছে, পুরো দোপাট্টারা এরকম সুন্দর করে নিখুঁত এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর কাজের ফিনিশিং গুলো দেখেন, আপনারা কম দামে দিচ্ছি বলে জিনিস খারাপ মনে করবেন না, 100% রং কষের গ্যারান্টি। মাত্র 970, 970 টাকা আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন, 970 টাকা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস একটা একটা করে আছে, তো যার যেটাই লাগবে Shafin Fashion এখনই লাইক দিয়ে অ্যাক্টিভ থাকেন।
হালকা একটা গোল্ডেন কালার দেখেন, পুরাটা ডিজিটাল প্রিন্ট, পুরাটা ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর, মাত্র 970, 970। 67 Nayapaltan city হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin fashion শপে এসে দেখে শুনে নিতে পারবেন। 970 টাকা পেয়ে যাচ্ছেন। দোপাট্টা দেখছেন, পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা, মাত্র 970 টাকায় কিন্তু আপনারা আজকের লাইভের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 900 কত 70 টাকা। টিয়া কালার, সুন্দর একটা টিয়া কালার, একটা পিজি আছে, একজন আপুই পাবেন মাত্র 970 টাকায়। 67 Nayapaltan city হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin fashion. Screenshot নিতে চাইলে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। পুরো দোপাট্টাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, সালোয়ার থাকবে কি 2.75 গজ সালোয়ার, 100% কটনের কামিজ, কটনের সালোয়ার, মাত্র 970 টাকায় কিন্তু আজকের লাইভের এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা dress black colour, red colour দেখান, দেখাবো আপু, একটু ওয়েট করেন, অবশ্যই দেখাবো। এটা কি কালার দেখেন, হালকা একটা লেমন কালার, খুবই সুন্দর, খুবই চমৎকার, একটা পিদি আছে, একজন আপুই পাচ্ছেন মাত্র 970 টাকায়। 67 নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin fashion, 970। প্রত্যেকটা ড্রেস 970 টাকা। সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো দোপাট্টা দেখেন এরকম সিকোয়েন্স সুতা দিয়ে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। 970 টাকা পেয়ে যাবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। লং 48, বডি 50, 100% কালার কাপড়ের গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা পেয়ে যাবেন শাফিন ফ্যাশনের ফেসবুক পেজ থেকে। লাইভটা কি ক্লিয়ার করে দেখা যাচ্ছে? ঠিকঠাক শোনা যাচ্ছে? ঠিকঠাক বোঝা যাচ্ছে? আপনারা একটু সাউন্ড লাইটিং কি ঠিক আছে একটু কমেন্টস করে আপনারা জানিয়ে দিবেন আমাদেরকে। বিন সাইজের ড্রেস দেখাবো, বিন সাইজের ড্রেস মাত্র 1500 টাকায়। বিন সাইজ দেখেন, পুরাটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পুরাটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, একেবারে যা দেখতেছেন ফুল এমব্রয়ডারি ওয়ার্ক। ব্যাক পার্টটা কি ডিজিটাল প্রিন্ট করা, ব্যাক সাইড খুবই সুন্দর, মাত্র 1500। দোপাট্টাগুলো দেখেন পিওর কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো দোপাট্টাটা কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর সালোয়ার থাকবে কি পিওর কটনের সালোয়ার, অরিজিনাল পাকিস্তানি ড্রেস, মাত্র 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 কত? 1500 টাকা। একটা পিদি আছে, একজন আপুই পাবেন মাত্র 1500। বাস করে দাও না, একটু নিয়ে দাও। শহীদ ভাই করামাল বাস করে দিতে গেলাম, কয় আপনার পারমিশন লাগবো, দিব না? নিয়ে দাও। দেখেন মিষ্টি কালার, রেওয়াতের মিষ্টি কালারটা দেখেন কত সুন্দর, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, 1500 টাকায় পাবেন। দোপাট্টারা কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্রত্যেকটা দোপাট্টা দেখেন কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মাত্র 1500, 1500 টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। পুরো সামনের সাইড এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, দোপাট্টাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে, প্রাইস থাকবে 1500 টাকা। একটা পিজি আছে, একজন আপুই পাবেন। আমি দুইটা অর্ডার করলাম, এখনো কনফার্ম করা হয়নি, কনফার্ম করবে আপু, একটু ওয়েট করেন। আমাদের তো এক দুইজন মনিটর, এরা একটু সময় লাগে, একটু সময় দিতে হবে, একটু ধৈর্য ধরেন, অবশ্যই কনফার্ম করে দেওয়া হবে। ঢাকার বাইরে 150 টাকা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে মাত্র 80 টাকা, 24 ঘন্টায় হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন।
কাতান শাড়ি।
এখন কি কালার, সুন্দর একটা পিস কালার দেখেন, খুবই সুন্দর। দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ গলা এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর দামানে দেখেন খুবই সুন্দর করে এরকম কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। মাত্র 1500 টাকা, original Pakistani dress, 100% qualityful colour, qualityful dress, মাত্র 1500। দোপাট্টাগুলো দেখছেন পিওর কটনের দোপাট্টা, সাথে এরকম শিবলি ওয়ার্ক করা দোপাট্টা চারপাশে, দোপাট্টা চারপাশে এরকম শিবলি ওয়ার্ক করা। আর সালোয়ারটা কি পিওর কটনের সালোয়ার। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। Long 52, body 80 plus, 100% রং কষের গ্যারান্টি, 100% রং কষের গ্যারান্টি। অ্যাশ কালার, সুন্দর একটা অ্যাশ কালার দেখেন, মাশাআল্লাহ, পুরাটা দেখেন রেওয়াতের ড্রেস, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা একেবারে পুরাটা। এগুলা আপনারা 2600 2700 করে নিয়েছিলেন আগে, আজকে লাইভে পাবেন মাত্র 1500 টাকা। আজকে লাইভে পাবেন মাত্র 1500 টাকা। মাশাআল্লাহ, দোপাট্টা দেখেন কত সুন্দর, পুরো দোপাট্টাটা এরকম চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মাত্র 1500। স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। 1500 টাকা নিতে চান, স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র 1500। 1500 একটা পিজি আছে, একজন আপুই পাবেন 1500 টাকা। 1500 টাকা একটা একটা করে আছে, যে যেটাই লাগবে আপনারা মনোযোগ সহকারে শুনে 100% শিওর হয়ে তারপরে অর্ডার কনফার্ম করবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন। অফ হোয়াইট কালার খুবই সুন্দর দেখেন, রেওয়াতের ড্রেস, অস্থির একটা ডিজাইন দেখেন, পুরাটা এরকম হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা, একেবারে পুরাটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর দোপাট্টাটা শিবলি ওয়ার্ক করা দোপাট্টা 1500 টাকায় পাবেন, 1500 টাকা। প্রত্যেকটা দোপাট্টা দেখেন এরকম শিবলি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর, মাত্র 1500। একটা পিজি আছে, একজন আপুই পাবেন। 1500 টাকা নিতে চান এই সুন্দর রাওয়াতটা, 2500 2600 টাকার রাওয়াত আজকের লাইভে আপনারা পাবেন মাত্র 1500 টাকা। 1500 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। 67 Nayapaltan city হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion. আপনারা শপে এসে দেখে শুনেও নিতে পারবেন। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপ খোলা থাকে, আপনারা শপে এসে দেখে শুনেও নিতে পারবেন। পিঙ্ক কালার, সুন্দর একটা পিঙ্ক কালার, ল্যাভেন্ডার পিঙ্ক দেখেন খুবই সুন্দর, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে গলায় সামনে। আর দামানটা দেখেন 3000 টাকাগুলো এগুলো আপনারা নিয়েছিলেন, আজকে 1500 টাকায় পাচ্ছেন। 3000 টাকার ড্রেস 1500 টাকা। দোপাট্টাগুলো দেখেন পিওর কটনের দোপাট্টা, পুরোটা কটনের দোপাট্টা, সাথে কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক। আর সালোয়ার থাকবে কি পিওর কটনের সালোয়ার। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র 1500, মাত্র 1500 টাকা। আপনারা এখন যারা দেখছেন না রেকর্ডিং লাইভে দেখবেন, 100% শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন।
দেখেন সুন্দর একটা ম্যাজেন্ডা পিঙ্ক, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অরিজিনাল রেওয়াতের ড্রেস, 100% অরিজিনাল রেওয়াতের ড্রেস, যেগুলো একটা একটা করে আছে। আমরা স্টক ক্লিয়ার সেলে আপনাদেরকে দিয়ে দিছি, স্টক ক্লিয়ার সেলে কিন্তু আজকে লাইভে আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র 1500 টাকা। প্রত্যেকটা দোপাট্টা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্রত্যেকটা দোপাট্টাতে কিন্তু কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক করা, পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা, সাথে কি এমব্রয়ডারি ওয়ার্ক করা। সালোয়ারটা কি পিওর কটনের সালোয়ার। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। মাত্র 1500 টাকা, একটা পিডি আছে, একজন আপুই পাবেন 1500 টাকায়। কালো কালারে যে আপু চাইলেন কালো কালারে একটা পিস পাওয়া গেছে 1500 টাকা। দেখেন খুবই সুন্দর, পুরাটা কিন্তু এমব্রয়ডারি করা থাকছে সামনের সাইডে, আর দোপাট্টাটা কিন্তু ফুল কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরাটা কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক করা, অ্যাশ কালারের সাথে খুবই সুন্দর কালো কালারের কম্বিনেশন। আজকের লাইভে এই সুন্দর ড্রেসটার প্রাইস থাকলো মাত্র 1500 টাকা, একটা পিজি আছে, একজন আপুই পাবেন। যার ভালো লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলুন। কালো কালারের ড্রেসটা যার নিতে চান। পিঙ্ক কালার খুবই সুন্দর, এটাও একটা পিজি আছে, এটারও প্রাইস দিয়ে দিলাম কত, 1500 টাকা। দেখেন কত সুন্দর, আপনারা বেশি নিতে হবে না, একটা এটা আরো কমে দিয়ে দিলাম। এটা একটু দোপাট্টা প্রবলেম আছে, এই যে দোপাট্টাতে এখানে প্রবলেম আছে, আর কোথাও প্রবলেম আছে কিনা দেখে নি। 1200 টাকা দিলাম, যান 1200 টাকায় নিতে চান, একটা পিজি আছে, একজন আপুই পাবেন 1200 টাকায়। 1200 টাকা স্ক্রিনশট এখন ইনবক্স করে ফেলবেন। দোপাট্টা এমব্রয়ডারি ওয়ার্ক, জামাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, 1200 টাকা দিয়ে দিলাম। এটা কি কালো কালারের সাথে গ্রিন কালারের কম্বিনেশন, কালো কালার যে আপু চেয়েছিলেন এই ড্রেসও দেখতে পারেন, অসাধারণ একটা ড্রেস, পুরাটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, ছোট ছোট করে ফুল বডি এমব্রয়ডারি ওয়ার্ক, আর সালোয়ার থাকবে কালো, দোপাট্টাটা কাটোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র 1500 টাকায়। রেওয়াতের প্রিমিয়ার রেওয়াতের ড্রেস 1500 টাকায়। দেখেন কত সুন্দর একটা শিবলি ওয়ার্ক করা দোপাট্টা, আর সালোয়ার থাকবে কি পিওর কটনের সালোয়ার, 100% অরিজিনাল কটনের সালোয়ার, মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন আজকে লাইভের প্রত্যেকটা ড্রেস, নাম মাত্র মূল্য। আরো ড্রেস দেখতে চান, 500 টাকার ড্রেস দেখতে চান, 800 টাকার ড্রেস দেখতে চান, কমেন্টস করে জানান। 500 টাকার 800 টাকার ড্রেস কি আপনারা দেখতে চান কিনা কমেন্টস করে জানিয়ে দিতে হবে। দেখেন অ্যাশ কালার, সুন্দর একটা অ্যাশ কালার, এটাও কিন্তু ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একেবারে পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আপনারা একটা একটা নেন, নিয়ে পরেন, যদি ভালো হয় তাহলে নেক্সট টাইমে আমাদের কাছ থেকে মন ভরে কেনাকাটা করতে পারবেন। পাকিস্তানি ড্রেস কি হোলসেলে নিতে চান, বিজনেস করতে চান, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। মাত্র 1500 টাকা, পুরো দোপাট্টাটা কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক, গলার থেকে নিচ পর্যন্ত ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, 1500 টাকায়। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। বাংলাদেশের সবচাইতে কম দামে Shafin Fashion দিবে আপনাদেরকে আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস, আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস। আপনারা যারা যারা পেজে এখন পর্যন্ত লাইক দেননি, আপনারা অবশ্যই লাইক দিয়ে অ্যাক্টিভ থাকেন। আমরা যে কোনো সময় লাইভে আসলে নোটিফিকেশন আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এটা কি কালার? মিষ্টি কালার, মিষ্টি কালার, খুবই সুন্দর একটা মিষ্টি কালার। এখানে কিন্তু পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর গলার সামনে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক, দামানে কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর দোপাট্টা দেখেন শিবলি ওয়ার্ক করা, কাঠোয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক করা দোপাট্টা, একটা একটা করে আছে। যে যে নিতে চান স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ড্রেস আপনি পেয়ে যাবেন। আজকে লাইভের প্রত্যেকটা ড্রেস নাম মাত্র মূল্যে, নাম মাত্র মূল্যে আজকে লাইভে যা দেখাবো প্রত্যেকটা ড্রেস আপনারা পাবেন মাত্র মাত্র 1500 টাকা। এটা রেওয়াতের বিনসাইডে যেসব ড্রেস এগুলো 1500, আর আগে যে সিকোয়েন্সের ড্রেস দেখালাম সেটা হলো 970 টাকায়, 970 টাকা। এটা কি কালার? এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, দেখেন মাশাআল্লাহ। এই ড্রেসটা দেখেন পুরাটা এখান থেকে শুরু করে একেবারে নিচ পর্যন্ত এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দুই পাশে মেরুন কালার ডিজিটাল প্রিন্ট। আর দোপাট্টা দেখেন পুরো দোপাট্টাটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা দোপাট্টা দেখেন, প্রত্যেকটা দোপাট্টা দেখেন কত সুন্দর। মাত্র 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 1500। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। যারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন 100% শিওর হন, তারপরে অর্ডার কনফার্ম করবেন। আগামী 24 ঘন্টার মধ্যে লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। স্ক্রিনশট নিলে ড্রেস পাবেন, প্রত্যেকটা ড্রেস নাম মাত্র মূল্যে। আজকে লাইভের এই সুন্দর সুন্দর ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র 1500 টাকায়। ঢাকার বাইরে 150 টাকা 48 ঘন্টার মধ্যে পাবেন, ঢাকার মধ্যে মাত্র 80 টাকা 24 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। যারা যারা যেসব ড্রেস নিতে চান অবশ্যই নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।